ডিম আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে পরিচিত আর জনপ্রিয় খাবার। কিন্তু একটা প্রশ্ন সবসময় ঘুরে ফিরে আসে, ডিম কি সত্যিই কোলেস্টেরল বাড়ায়, নাকি এটা আসলে একটা মিথ, মানে ভুল ধারণা? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব আসল সত্য। থাকছে বিজ্ঞানের তথ্য এবং বিশেষজ্ঞদের মতামত। ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে ডিম সম্পর্কে যেসব ভুল ধারণা আছে তার অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই দেখা যাক মানুষ কেন ভাবে ডিম খেলে কোলেস্টেরল বাড়ে। কারণ ডিমের কুসুমে প্রায় 180 থেকে 200 মিলিগ্রাম কোলেস্টেরল থাকে। একসময় ডাক্তাররা মনে করতেন বেশি ডিম খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাবে এবং হার্টের রোগের ঝুঁকি বাড়বে। এভাবেই ধীরে ধীরে একটা ধারণা ছড়িয়ে পড়ে, ডিম খাওয়া মানেই কোলেস্টেরল বাড়া। কিন্তু আধুনিক গবেষণা বলছে ভিন্ন কথা। গবেষণায় দেখা গেছে খাবারের কোলেস্টেরল আর রক্তের কোলেস্টেরল এক জিনিস নয়। আমাদের শরীর নিজে থেকেই প্রতিদিন প্রায় 800 থেকে 1200 মিলিগ্রাম কোলেস্টেরল তৈরি করে। তাই যখন আমরা ডিম খাই, শরীর সেই অনুযায়ী নিজের উৎপাদন কমিয়ে দেয়। ফলে ডিম খেলে বেশিরভাগ মানুষের রক্তে কোলেস্টেরলের মাত্রায় খুব বেশি পরিবর্তন আসে না। বিশেষজ্ঞরা বলছেন দিনে একটা করে ডিম খাওয়া সম্পূর্ণ নিরাপদ এবং অনেক ক্ষেত্রে উপকারীও। এখন আসি ডিম খাওয়ার উপকারিতায়। ডিম হলো প্রোটিনের দারুণ উৎস। এতে আছে vitamin A, D, E, B12, iron, selenium সহ অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি। মস্তিষ্কের জন্য দরকারি কোলিন নামের উপাদানও ডিমে বিদ্যমান। আর হাই কোয়ালিটি প্রোটিন থাকার কারণে এটা ওজন কমাতে, পেশি গঠনে আর শক্তি যোগাতে সাহায্য করে। তাহলে কি সবাই অগণিত ডিম খেতে পারবেন? না, কিছু মানুষকে একটু সাবধান হতে হবে। যাদের ডায়াবেটিক্স, হার্টের সমস্যা বা রক্তের কোলেস্টেরল অনেক বেশি, তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে ডিম খাওয়া উচিত। আর যে কোনো খাবারের মতো ডিমও পরিমিত পরিমাণে খাওয়াই স্বাস্থ্যকর। যেটা ভুল সেটা হচ্ছে ডিম খেলেই কোলেস্টেরল বেড়ে যায়। সত্যটা হচ্ছে পরিমিত ডিম খেলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে রক্তে কোলেস্টেরলের কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না, বরং ডিম হলো পুষ্টিকর খাবার। তাহলে বন্ধুরা, এখন থেকে ডিমকে ভয় না পেয়ে বরং সঠিকভাবে খেয়ে শরীরের উপকার নিন। মনে রাখবেন, যে কোনো খাবারের মতো ডিমও পরিমিত পরিমাণে খেলে শরীরের জন্য আশীর্বাদ। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ডিম নিয়ে অনেক ভুল ধারণা পরিষ্কার করতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর স্বাস্থ্য বিষয়ে আরও নতুন ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।